ছাত্রীকে যৌন নিগ্রহ করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন এক শিক্ষক। বিষয়টি জানতে পেরে শিক্ষককে গণধোলাই দিলেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর ব্লকের একটি প্রাথমিক বিদ্যালয়ে। অভিযোগ, স্কুলের সহকারী এক শিক্ষক ক্লাসের এক ছাত্রীর ওপর যৌন হেনস্থা করেন। গ্রামবাসীদের কাছে হাতে নাতে ধরা পড়লে এলাকায় ওই শিক্ষককে গণপ্রহার দেওয়া হয়। বেধড়ক মারধরে গুরুতর আহত হয়েছেন শিক্ষক। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে ওই শিক্ষককে উদ্ধার করেছে। স্থানীয় তৃণমূলের বক্তব্য, ওই শিক্ষক বিজেপি করেন। আরজিকর কাণ্ডে নারী সুরক্ষার দাবিতে পথে নেমে বিক্ষোভ দেখিয়েছিলেন। আজ সেই শিক্ষক ছাত্রীর উপর এমন আচরণ করেছেন।
আমাদের ভগবানপুর এক নম্বর ব্লকের অন্তর্গত বিভীষণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় রায়বার বোর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুব্রত দাস আজকে তাই ওই ওই স্কুলেরই একজন ছাত্রীর উপরে যৌন হেনস্থা করে। ঠিক সেই সময় গ্রামবাসীরা তাকে হাতে নাতে ধরে ফেলে। যদিও জানা যায় এর আগেও অনেক মেয়ের উপরে যৌন নির্যাতন করেছে এবং তারপর গ্রামবাসীরা গণপ্রহার শুরু করে, পরে পুলিশ উদ্ধার করে নিয়ে যায়। আমি এটুকু বলবো যে এই সুব্রত শিক্ষক সমাজে শুধু কলঙ্ক নয়, ইনি বিজেপির লিডার। গত আরজিকর কাণ্ডে ইনি দিনের পর দিন মমতা ব্যানার্জির বিরুদ্ধে অনেক বাজে মন্তব্য করেছে। পরবর্তীকালে নারী সুরক্ষার কথা বলে ইনারা বন্ধ পালন করেছিলেন, ইনি লাঠি হাতে ঘুরতেন, তৃণমূল কংগ্রেস কর্মীদের উপর অত্যাচার করেছেন। ইনারা বিজেপির কর্মীদের সঙ্গে নিয়ে ইনার লিডারশিপে ইনি মোমবাতি মিছিল করেছিলেন নারী সুরক্ষার কথা বলে। আজকে আমি সেই বিজেপির কাছেই প্রশ্ন রাখতে চাই যে যারা আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে আমরা সবাই প্রতিবাদ করি, নক্কারজনক ঘটনার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিয়েছেন।
কিন্তু আজকে বিজেপির যে সকল লিডাররা সেই সময়ে বড় বড় কথা বলেছিল, তাদের চরিত্র কি তার একটা জ্বলন্ত উদাহরণ এই সুব্রত। আমি আরও বলি, যার জন্যই আজকে মমতা ব্যানার্জি যে বিল আনছে, বিজেপি সে বিল পাস করতে দিচ্ছে না, অপরাজিতা বিল। কারণ অপরাজিতা বিল যদি কালকে আইনে পরিণত হয়, তাহলে বিজেপির একটা বিপুল পার্সেন্টেজ নেতারা প্রথম গ্রেপ্তার হবে মহিলাদের উপর যৌন নির্যাতনের জন্য। আরও অনেক নেতা আছে, আস্তে আস্তে ধরা পড়বে, পুলিশ একটু সক্রিয় হলে। আমরা আবেদন করব যে এদের আসল চরিত্র মানুষের কাছে তুলে ধরুক, সমস্ত জায়গা থেকে এই আবেদন থাকবে আমাদের।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু তিন টাকা ছাড় নিন। বাম্পার প্রাইস হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।